Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সোনাকে মাত্র ভাত খাইয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়ে দিয়ে যে থাল খালি। সোনা তো খেয়ে দিয়ে বিছানায় শুয়ে গেছে। তো এখন তো খুব গরম, গরমের জন্য তো আর এত তাড়াতাড়ি করে স্নানটা দিইও না, মোটামুটি রান্নাটা শেষ করে তারপরে স্নানটা দিই। তো ভাবলাম যে না, সকাল থেকে ব্লগটা শুরু করে দিই। সোনার দুষ্টামি তো আর বলে লাভ নেই। তো এত গরম কি বলবো, হয়তো মানে সব দিকে যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, যেখান থেকে দেখছো, হয়তো তাদেরকেও তাদের জায়গাগুলোতেও হয়তো এভাবেই গরম, যেভাবে আমি যেখানে থাকি সেখানে যেভাবে গরম দিয়েছে সে হয়তো সেখানেও সেভাবে গরম। গরম তার কমার নাম নিচ্ছে না। কিন্তু কাল রাতে একটু হলেও বৃষ্টি দিয়েছে, কিন্তু বৃষ্টি দিয়েও লাভ নেই, গরম কমে না। তো চলো তোমাদেরকে দেখাই যে বাইরে তো আমাদের দেখিয়েছিলাম যে সামনে, তারপরে পেছন দিকে, ওইদিকে, তো এগুলোর দিকে আমাদের কাজ, মানে বাড়িতে এমনি বাড়িটা হয়েছে যদিও ভিতরটা কমপ্লিট করে আমরা চলে এসেছি বাড়িতে। আর বাইরের দিকে সামনে পেছন দিকে তো কিছুই আমাদের কাজটা করা হয়েছিল না তখন, আগে আর কি, আগের কথা বলছি। তো আজ থেকে আবার কাজ স্টার্ট হলো। চলো তোমাদেরকে দেখায় বাড়িতে বাইরের দিকে কাজ হচ্ছে, সবাই এসে পড়েছে। তো চলো দেখায় কি টম, সোনা টমকে দেখো, এই যে সোনার টম। সোনা শুধু এগুলোই, আর কি বলবো। চলো বন্ধুরা যাই। কোথায় তোমার টম? ও কি সুন্দর, কোথা থেকে নিয়েছিলাম এটা? গু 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 গু। এটা বন্ধুরা দিল্লি বাজার থেকে সোনাকে কিনে দিয়েছিলাম। সোনা একটু ছোট ছিল তখন তো খেলতো না, কিন্তু এখন এটা দিয়ে বেশ কয়েকদিন ধরে খেলছে আর কি। যখন মানে মন হয় বলবে আমাকে টম দাও, টম দাও, মাম দাও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ঝটপট করে। আর ওইদিকে রান্নাঘরে মা সবজিগুলো কেটে রেখেছে, শুধু এখন রান্না করব। কারণ কি এত গরম না বন্ধুরা, কি বলবো, গরমে পারা যায় না। যে দেখো দেখতেই পাচ্ছ, আজকে তবুও একটু গরমটা কম আছে, কম মানে খুব ভালোই কম, কিন্তু এই 3-4 দিন ধরে না এত গরম দিয়েছিল কি বলবো, সহ্য করার মতন না। তো চলো যাই, এদিকে রান্নাও কিছুটা বসিয়ে দিয়েছি, তো ওইদিকে বাইরে ওরা কাজ করছে, চলো দেখি কি কাজ। বন্ধুরা ওইদিকে মা মাছ কিনছিল, তো আমাকে বলছিল যে যা দেখে আয় মাছটা ভালো হবে কি না, আর পয়সাটাও দিয়ে আসবি। তো আমি ওই আর কি তোমাদের সঙ্গেও দেখো কথা বলতে বলতে কিন্তু আমি হেঁটে হেঁটে নেমে যাচ্ছিলাম। আর রাস্তায় জানো তো প্রচুর পরিমাণে গরম লাগছিল, রোদ্রের হিটটা আর কি আমার পুরো মুখে লাগছিল, এত প্রচুর পরিমাণে রোদ কি আর বলি তোমাদেরকে। তারপরে আমি ভাবলাম যে না, রোদ হোক বা যাই হোক, চলো যাই দেখে আসি মাছগুলো মানে পিসগুলো কিভাবে করছে। যেহেতু জানো তো বন্ধুরা আমাদের ঘরে না বেশি মোটা পিস হলে খেতে চায় না, কেন লবণ আর হলুদটা ঢুকে না আর কি, আর টেস্ট হয় না মাছটা খেতে। তাই আর কি বলছিলাম দাদাকে যে দাদা তোমার মাছটা টেস্ট হবে কি না এই মাছটা, বলছে না হবে। তো তারপরে মাছটা ঘরে রেখে এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের বাইরের দিকে এখন কাজটা মানে আজকের থেকে কাজটা ধরবে, কাজটা করা হবে আর কি, ওই আর কি।
যে আমাদের ঘরটা বানিয়ে দিয়েছে ওই দাদাই আর কি কাজ করবে।
বন্ধুরা দেখালাম তোমাদেরকে, ওরা ওদিকে কাজ করছে। তো চলো আমিও চলে যাই রান্নাঘরে, ranna করি গিয়ে। আর মা মাছ নিল, আর মাছটা আজকে খাবো না, খাবো তো কালকে, তাই আর কি নিয়ে নিলাম। তার মধ্যে দেখাই তোমাদেরকে কি কি কাটা হয়েছে, কি কি ranna।
তো তোমাদেরকে দেখিয়ে অল্প কথাও বলে আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ranna প্রিপারেশন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা হবে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে ফাটা ফাটা যাকে বলে। আর এখানে হবে ঝিঙ্গে বাটা, এটাকে সিদ্ধ করে রেখেছি। আর এখানে হবে কুয়াশ আলু দিয়ে আমি সয়াবিন তরকারি করব। আর একটা ডিশ আছে ওইদিকে, লাউয়ের চোকলা আলু আর টমেটো দিয়ে একটু কালিজিরা ফোড়ন দিয়ে একটা ভাজা ভাজা করবো। জানি না খেতে কেমন হবে, আজকে কিন্তু এটা আমি প্রথম বানাবো, কিন্তু দেখতে কাটাটাই দেখতে এত ভালো লাগছে, বা ranna করলে যে কি ভালো লাগবে নিজেই জানি না।
শনিবারে তো আমরা নিরামিষ যেহেতু আগে খেতাম না, কিন্তু এখন আমার বরের জন্য খেতে লাগছে কিছু একটা কারণের জন্য। তো এটা বেশি দিন খেতে হবেও না, কিছু অল্প কয়েকদিনই খাবো, তো তার জন্য আর কি নিরামিষ আজকেও। তো 3 দিন নিরামিষ না বন্ধুরা, কি বলবো, মাথা একেবারে গুলিয়ে যায় আমার, কি ranna করবো কি ranna করবো এত গরমের মধ্যে। তো চলো রান্নাটা শুরু করি। একটা তো বসলাম, আমার সোনাকেও ভাত খাইয়ে দিয়েছি, আমার টেনশন নেই, রান্নাটা করে নিই পটাপট করে।
ডালটা তো আমি আগে থেকেই বসিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু মুগ ডালটা না মানে কুকারে যদি না দিই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায় সিদ্ধ হতে। তাই আর কি সকালবেলা না চাটা খাওয়ার পরই আমি কিন্তু ডালটা বসিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে একটু আগে আমি দেখিয়েওছিলাম। তারপরে আমি দেখলাম যে না ডালটা সেদ্ধ হয়ে গেছে, যখন আগে ডালটাই আমি সম্বাস দিয়ে নিই, তারপরে বাকিটা ranna করব। জানো তো বন্ধুরা কি হয়, আমাদের প্রত্যেক বউদের ক্ষেত্রতেই মানে রান্নাঘরেই না বেশিরভাগ সময়টা কেটে যায়। সারাটা দিন এই ranna করতে হবে, ওই কাজটা করতে হবে, এই মানুষটা এটা খাবে, ওই মানুষটা এটা খাবে। সংসারের কাজের কিন্তু কোনো অভাব নেই আর কোনো শেষ নেই। যতই তুমি কাজ করো কাজের কিন্তু আর শেষ আর নাই। মানে সংসারটা এমন একটা জিনিস। রান্নাঘর থেকে বের হতে হতে প্রায় 1:30 2টার মতন বেজেই যায় প্রত্যেকটা দিনই। তারপরে তো আবার একটু বসতে না বসতে আবার সবাইকে খেতে দাও, প্রচণ্ড যে দায়িত্ব। তার মধ্যে ঘরে আমি একটাই মাত্রই বউ, যদি আমার কোনো অন্য যদি আরও যা থাকতো তাহলে বেশ ভালোই হতো, হয়তো একটু রেস্ট পেতাম, কিন্তু আমার কপালে কিন্তু সেই রেস্টটা আর নেই। শাশুড়ি মা যেহেতু বয়স হয়ে গেছে, শাশুড়ি মা এখন আর কোনো কাজই করতে পারে না মোটামুটি, তবুও ধরো টুকটাক তেমন কিছু করতে পারে না, কিন্তু তবুও আমাকে মাঝে মধ্যে সবজিটা কেটে দেয়, ওই আর কি ঠাকুরটা দিয়ে দেয়, কিছু কিছু কাজ করে, মিথ্যে কথা বলবো না, কারণ একলা তো আর একা হাতে তো আর ঘরটা সামলাতে পারবো না, যেহেতু এত বড় ঘর আমাদের। আগে তো কোয়ার্টারে ছিলাম, বেশ ছোটোখাটোই ছিল, কিন্তু বাড়িতে আসার পর থেকে কাজও প্রচণ্ড বেড়ে গেছে। আর জানো তো এখানকার মানে এখানে না একটা কিন্তু কাজের মানুষও পাওয়া যায় না, সেটাই হচ্ছে বড় সমস্যা। তো যাকগে, কথা বলতে বলতে দেখো ঝিঙেগুলো আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে।
তো ঝিঙেটা না ওইদিকে বসিয়ে দিয়ে ভাবলাম যে না রান্নার বাসনগুলো মেজে নিই। রান্না করার পর যে এই যে বাসনপত্রগুলো বের হয় আর রান্নাঘরটা পরিষ্কার করা, মাথায় যেন বাঁশ ভেঙে পড়ে, আর ভালো লাগে না। এখন মনে হচ্ছে যে একটু বসলে ভালো হতো, একটু রেস্ট নিই, আর একদম টায়ার্ড লাগছে, প্রচণ্ড পরিমাণে রোদ তো, আর পুরো হিটটা লাগে যখন যেখানে আমি দাঁড়িয়ে রান্নাটা করি। কি করব, কিছু তো করারও নেই, রান্না তো করতেই হবে, কারণ কি যেহেতু ভগবান পেটটা যে দিয়েছে খাওয়ার জন্য, এই পেটের জন্যই তো এত কিছু আয়োজন করা। কি আর বলবো, কি আর বলবো, কথাটা আমার মানে কথার মধ্যেখানে থাকবে, সেটা আমার বড় বলে, কি করব, এসে যায় মুখের মধ্যে। তো তারপরে দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে বাসনগুলো রেখে দিয়েছি, রেখে দিয়ে এদিকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখলাম যে না এটা প্রায় হয়ে এসেছে, জলটা টেনে নিয়েছে। তো এখন এটাকে নামিয়ে দিব, আর খাওয়ার সময় এটাতে একটু সর্ষের তেল মিশিয়ে বাস আমরা খেতে পারবো। কিন্তু অনেক টেস্ট হয় বন্ধুরা, তোমরাও একবার ঘরে ট্রাই করে দেখবে। তারপরে দেখো আজকে মাছ যে নিয়েছিল সেই মাছ এখানে রুই মাছ, এটা কাতলা না। আর সেখানে ছিল সোনার জন্য শিং মাছ নিয়েছে, সেগুলো আজকে আমার শাশুড়ি মার কাটে নাই, বলছে এখন আর স্নান করে নিয়েছে, এখন আর কাটবো না। আর বিশেষ করে জানো তো বন্ধুরা, মাছটা কিন্তু আমি কাটি না, আমার শাশুড়ি মাই কেটে দেয়। তারপরে এদিকে শাশুড়ি মা আর আমি দেখো কোমর বেঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, ওই আর কি আমার বরের আগের কথা বলছিলাম। আমি আমার বরকে তো চিনি প্রায় 2010 থেকে, যখন আমাদের মানে লাভ স্টোরি চলছিল ওই তখনকার কথাই বলছি যে না আমার বর এখন দেখতে দেখতে অনেক মানে বড় বড় ভাব মনে হয়। যখন আমি আমার বরকে ভালোবাসতাম তখন আর কি আরও কচি বয়স ছিল।
কোথায় যাবে তুমি, কোথায় যাবে? কাউকে খাওয়াতে? চলো যাই আমরা।
তারপরে দেখো কথা বলতে বলতে দুম করে আবার রাস্তা দিয়ে চলে যাচ্ছি। কেন চলে যাচ্ছি একটু পরে বুঝতে পারবে। আমার বরকে নাকি কেউ একজন বলেছে যে গরুকে আজকে শনিবারের দিন তো, এটা তো আগেকার ভিডিও, তো আর কি কেউ বলেছে যে গরুকে আলু দুব্বা আর শনি মন্দির একটু প্রদীপ দিতে। তো তাই আর কি আমার বর ভয় পাচ্ছিল, তো তাই আর কি আমি, আমার শাশুড়ি মা আর আমার সোনাও আমরা আসলাম। বললাম যে না রান্না তো হয়ে গেছে, শুধু রান্নাঘরটা মুছবো আর একটা দাও আছে ওইটাই মাজবো। তো গেলাম, তারপরে দেখছি আমার বর খেতে মানে খাওয়াতেই পারছিল না, ভয় পাচ্ছিল। তো তাই আর কি আমার শাশুড়ি মা হাত ধরে খাইয়ে দিল। আমার শাশুড়ি মার কিন্তু অনেক সাহস, আমার শাশুড়ি মা কিন্তু সাপ অবধি মেরে ফেলে। কি তোমরা হয়তো এই জিনিসটা দেখো নাই, আর আমি বিয়ের পর থেকে একবারই দেখেছি শাশুড়ি মাকে সাপ মারতে। তারপরে দেখো এদিকে একটু আসলাম, কি কেমন কি কাজ চলছে।
দেখো বন্ধুরা আমার ঘর কত সুন্দর, এই যে দেখো দেখাচ্ছি। প্রথম ফার্স্ট একটা গাড়ি, জুতো, বেবি, দেখো কত সুন্দর গুছিয়ে রাখা হয়েছে আমার ঘরটা। তোমাদেরকে দেখালাম করিডোরটা কি সুন্দর গোছানো, আমার সোনা এত সুন্দর করে গুছিয়ে রেখেছে কি বলবো। তো চলো রান্না তো শেষ করে নিলাম, এখন আমি যে বাসন কটা ধুবো, ধুয়ে সোনাকে যাবো স্নান করাতে। এই যে দেখো তো চলো ফটাফট করে ধুয়ে নিই, আর রান্নাঘরটা মোছা বাকি আছে, মুছবো।
তো কাজ তো মোটামুটি সেই দিকে করছিল, তো কাজটা একটু দেখে একটু দাঁড়িয়ে থেকে তারপরে চলে আসলাম ঘরে, কারণ কি অনেকটাই দেরি হয়ে গেছে, আবার সোনাকে স্নান করাতে হবে। তোমরা হয়তো ভাবো আমি সবসময় হয়তো সোনা সোনা বলি, সোনার কি কোনো নাম নেই নাকি? সোনার নাম আছে, কিন্তু ঘরে না আমি তো সোনা বলেই ডাকি, আর আমার হাজব্যান্ড ওকে পাপা বলেই ডাকে, আর আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই ওকে ভাই বলেই ডাকে, তার জন্য ওর নামটা না উচ্চারণ করা হয় না। আমার সোনার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে পূর্বিত, আর এমনি ঘরের ডাক নাম হচ্ছে পিয়ান, কিন্তু আমরা দুটোর একটাও ডাকি না। আমি আমার সোনাকে সোনাই ডাকি, আর আমার বর পাপাই ডাকে, আর আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই ওই আর কি ভাই ভাই বলেই ডাকে। তো তাই আর কি সবসময় সোনা সোনা বলেই কথা বলি।
কেন?
তো এদিকে তারপরে সোনাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিচ্ছিলাম।
বুঝি না।
সবাই কেন কেমন আছে
ইস,
হ্যাঁ হ্যাঁ ঠিক বল,
তুমি
আমি কি চা খাই?
চাউল ভাজা খাও?
ভিডিও করো।
নানু করেছ?
করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাই বাই।
বাই।
গরমের জন্য না সোনাকে কিন্তু একটাও গেঞ্জি পরাতে পারি না, গেঞ্জি মানে গায়ে যদি পরিয়ে দিই না একদম মানে ঘেমে চুকচুকো হয়ে যায়, তার জন্য আর কি গেঞ্জিটা দিই না। আজকালে একটু মানে ও মানে গেঞ্জি ছাড়াই রাখছি ওকে, শুধু চাড্ডিটা পরিয়ে দিই বাস, আর এমনিতেই রেখে দিচ্ছি, কারণ এত গরম যদি ঘামাচি উঠে যায়। আমার সোনার শরীরে কিন্তু ঘামাচিটা ওঠে না যদিও, কিন্তু তবু আর কি ভয় হয়, ঘামাচি উঠলে তো সেই চুলকাবে, তার জন্যই। তারপরে এদিকে সোনাকে ওইদিকে রেখে ওকে একটু চাল ভাজা দিয়েছি খেতে, ওর পাপার সঙ্গে বসে বসে খাবে। আর আমি এদিকে চলে এসেছি, আমার বরের কাপড় ছিল সেগুলো ধুতে। তো বাথরুমে বসে বসে কাপড় ধুচ্ছিলাম, তো আমার বর বলছিল যে তোমাকে একটু ভিডিও করি, তো আমি বললাম ঠিক আছে করো, আমাদের বাথরুমটাও দেখে নেবে বন্ধুরা যে আমি ঠিকঠাক পরিষ্কার করে রাখতে পারি কি না। তো তারপরে সোনার আমি বসে এখানে একটু কাটা নিমকি খাচ্ছিলাম, কাজ করতে করতে না খিদে পেয়ে গেছিলো, এত প্রচণ্ড পরিমাণে খিদে কী আর বলবো। তারপরে আমার বর এসে দেখলো যে আমরা খাচ্ছি কাটা নিমকি, তো বলছে কী খাচ্ছ? আমি বললাম যে না কাটা নিমকি খাচ্ছি। বলছে আমাকেও একটু দাও না, আমি যেহেতু কাটা নিমকিটা না খুবই ভালোবাসি, খুব মানে খুব। আর আমার সোনা যেহেতু আজকাল একটু একটু খাওয়া শিখেছে, সোনাও ভালোবাসে কাটা নিমকিটা, আর আমার সঙ্গে সঙ্গে আমার বড়ও ভালোবাসে, তাই আর কি কাটা নিমকিটা খেলাম বসে বসে, একটু হাওয়াও খেলাম সঙ্গে কাটা নিমকিও খেলাম। খেয়ে তারপরে চলে আসলাম এদিকে কাপড়গুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখার জন্য। ভাবলাম যে না আজ আর ফেলে রাখবো না, আজ কাপড়গুলো আমি গুটিয়ে জায়গা মতন করে রেখে দিব, কারণ কি ওই আর কি সন্ধেবেলা উঠে আবার করতে হয়, আলসি লেগে যায়। তো তারপরে ভাবলাম যে না এই র্যাকটাকে একটু মুছে ফেলি। এই র্যাকটা না বন্ধুরা বেশি দিন হয় নাই, ওই আর কি গুয়াহাটি যাওয়ার আগেই আমি নিয়ে এসেছিলাম কিনে, ফ্লিপকার্ট থেকে, মেশো থেকে কিনেছিলাম। বেশ ভালোই কম প্রাইসে পেয়ে গেছি। তো প্রথমত আমার বর বলছিল যে এটা ভালো লাগেনি, তারপরে বলছে না এটা এনেছো খুব কামের জিনিস, ভালোই হয়েছে এনেছো, তাই আর কি ভাবছিলাম। তো তারপরে দেখি যে না, এগুলোতে একটু ধুলা পড়ে গেছে, তাই আর কি ভাবলাম যে না একটু ঝেড়ে দিই, ঝেড়ে দিয়ে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, কারণ অনেক সময় হয়েছে তো ঘরটা ঝাড় দেওয়া হয় না, সোনা সবসময় খেলতে থাকে বসে বসে, তাই আর কি ঘরটা ঝাড় দেওয়াও হয় নাই। তোমরা হয়তো ভাবছো যে কেন আমি বসে বসে ঝাড় দিচ্ছি। বসে বসে ঝাড়ুটা না দিলে না, আজকাল জানো তো বন্ধুরা গরমের চোটে না প্রচুর পরিমাণে মাথা দিয়ে চুল ঝরছে, এত চুল ঝরছে কি মানে কিছু মানে বুঝতে পারছি না কেন ঝরছে। আমি কিন্তু চুলও কিন্তু রোজ কিন্তু আমি আঁচড়াই না, আমার এটা মানে মেয়েকাল থেকে অভ্যাস, যদি কোনোখানে বাইরে যেতে হয় তাহলে আঁচড়াই, না হলে আঁচড়াই না। কিন্তু এত প্রচুর পরিমাণে চুল পড়ছে কি আর বলবো। তাই আর কি আমার বর বলছে তুমি বসে বসে কেন ঝাড় দিচ্ছ, আমি বলছি না চুলগুলো বার হবে। তো বন্ধুরা ঝাড় দিতে দিতে আজকের ব্লগটা এখান পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ। আজকের জন্য টাটা।